রামপুরহাটে বারোমেশিয়ায় যে দলিত মেয়েটাকে নৃশংসভাবে খুন করা হলো, আমার তো মনে হচ্ছে খুনটা এমনি এমনি হয়নি। সম্ভবত তাকে আগে ধর্ষণ করা হয়েছে, তারপরে রেপ করা হয়েছে। আপনারা লক্ষ্য করে দেখবেন যে একটা মুরগিকে কাটতে গেলে, জব করতে গেলে দুটো মানুষ লাগে। একটা ছাগলকে, খাসিকে জব করতে গেলে দুখানা তিনখানা কষায় লাগে। আমার মনে হচ্ছে ওই যে বলছে যার মাথার গণ্ডগোল, যে শিক্ষকটা যাকে অ্যারেস্ট করেছে, যে মূল আসামি, প্রশাসন বলছে এ নাকি একাই করেছে। এটা একার পক্ষে সম্ভব নয়। তাই প্রশাসনের কাছে আমাদের আবেদন হলো, আমাদের অনুরোধ হলো, বা আপনাদেরকে বের করতে হবে, এটা আপনাদের দায়িত্ব, যে আর কে কে এই ঘটনার সঙ্গে জড়িত ছিল। এক। দুই হলো, মেয়েটার বডিটা 5 ভাগে ভাগ হলো, 3টে ভাগ পাওয়া গেল, দুটো ভাগ এখনও পাওয়া যায়নি। সে অবস্থাতেই সেই ডেড বডিটার পোস্টমর্টম হয়ে গেল এবং বাড়ির লোককে দিয়ে তার সৎকাজ করানো হলো। এত তাড়াতাড়ি কিসের? অনেক ডেড বডি ছিল বা আছে, সে ডেড বডি ভালো কোনো জায়গায় কেন্দ্রীয় এজেন্সির মাধ্যমে সেখানে পোস্টমর্টম করলে আসল রহস্যটা বেরিয়ে আসে। এখানে কবে ফরেন্সিকে পাঠাবে, কবে কি করবে, কবে সেই রেপ হলো কি হলো না, কি ধারালো অস্ত্র দিয়ে মেরেছে, এইসব বের করে কোনো লাভ নেই। আর একটা কথা, এই যে আসামিটাকে ধরলো, এর আগে কিন্তু যেদিন থেকে মেয়েটা নিখোঁজ হয়েছে, সেই মেয়েটা নিখোঁজ হয়েছে সেই দিন থেকে ওই বাচ্চা দলিত মেয়েটার পরিবারের লোক বারবার স্কুলে গেছে, এরা কেউ কিছু কর্ণপাত করেনি। একটা দিন তারা সেই মাস্টারকে মারধর করতে যায় এলাকার ছেলে মেয়ে, তখন সেখানে লোকজন পুলিশকে হাতে তুলে দেয়। পরে খবর পেলাম কোনো অন্ধকার হাত রাজ্য সরকারের আছে, সেই হাত নাকি তাকে আবার ছাড়িয়ে এনেছে। সেই হাত কার কার ছিল এটা কিন্তু ডে লাইটে রাজ্য সরকারের পুলিশকে আমাদের সামনে এনে দিতে হবে। নইলে আমরা রাজনৈতিকভাবে নয়, অরাজনৈতিকভাবে অভয়ের মতো আমরা আরও বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হব। আমাদের সাধারণ মানুষের আরও দাবি হলো এই পশ্চিমবঙ্গের জঘন্য সরকারের কাছে, জঘন্য সরকারের প্রশাসনের কাছে, যে এই মেয়েটার যে কেস রামপুরহাট কোর্টে এসছে, সেই কেসকে এসসি এসটি কোর্টে নিয়ে যাওয়া হোক। আর এই কেসে কোনো ভালো স্পেশাল পিপি নিয়োগ করা হোক এবং এই কেসে সমস্ত কিছু সময় টাইম টু টাইম জনসমক্ষে আনতে হবে। এবং আমার মনে হচ্ছে একজন আইনজীবী হিসাবে এই কেসটা হলো rarest of the rare case. সুতরাং এই কেসে ফাঁসি অবধারিত। যদি ফাঁসি না হয়, জানবো আমরা এই জঘন্য রাজ্য সরকার পুলিশকে দিয়ে, বিভিন্ন জনকে দিয়ে জঘন্য খেলা খেলিয়ে অভয়ার মতো সন্দীপ ঘোষকে যেরকম রক্ষা করেছিল, এখানেও অন্ধকার হাত যাদের আছে তাদেরকে রক্ষা করার জন্য পরিকল্পনা করছে।